দুয়ে দুয়ে চার যদি মিলে যায় তাহলে আজকে অনেকেই আমরা প্রিন্সের শুটিং সেট দেখে ফেলেছি। আচ্ছা, এটা কি শুটিং সেট নাকি রিয়েল কোনো লোকেশন সেটা তো তোমরা আমাকে বলতে পারবে। যারা স্পেশালি ঢাকায় থাকো তোমরা বলতে পারবে যে এক্স্যাক্টলি এই লোকেশনটা কি রিয়েল লোকেশন নাকি প্রিন্স টিম সেট ফেলে এরকম একটা দুর্দান্ত সেট তৈরি করে ফেলেছে। কেন বললাম দুয়ে দুয়ে চার যদি মিলে যায়। হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। সোশ্যাল মিডিয়া জুড়ে একটা ছবি ঘুরছে, কস্টিউম ডিজাইনার ফারজানা সান তিনি একটি ছবি পোস্ট করেছেন আজকে, যেখানে দেখতে পাওয়া যাচ্ছে তিনি একটি লোকেশনে দাঁড়িয়ে আছেন এবং তিনি তার মতন একটি ক্যাপশন লিখে ছবিটা পোস্ট করেছেন। এটা থেকে অনেকেই এক্সপেক্ট করছে যে এটা কিন্তু আর কিচ্ছু না, প্রিন্সের শুটিং সেট। কেননা আমরা জানি প্রিন্সের শুটিং বাংলাদেশে চলমান এবং ফারজানা সান তিনি কস্টিউম ডিজাইনার হিসেবে কাজ করছেন। তবে আমরা এটাও জানি এখনও কিন্তু মেগাস্টার শাকিব খান শুটিংয়ে জয়েন করেননি, তার পোর্শন শুরু হবে শ্রীলঙ্কা থেকে, বাংলাদেশে কিন্তু তার পোর্শন নেই। কাজেই ফারজানা সান যদি ইউনিটের মধ্যে থেকে থাকেন তাহলে বুঝতে হবে ফারজানা সান অন্যান্য আর্টিস্টদেরও কস্টিউম ডিজাইন হয়তো করছেন। শুধুমাত্র কি ফারজানা সান, আমি যদি তোমাদেরকে বলি অমিত আম্বারকার, মেকআপ আর্টিস্ট অমিত আম্বারকার, তিনিও এক্স্যাক্ট লোকেশনেই আজকে ছিলেন। তোমরা এই ব্যাপারটা কজন খেয়াল করেছো? আমি এই বিষয়টা তোমাদেরকে এখন বলবো। চলো ভিডিওটা শুরু করা যাক। সাইডে যে ছবিটা দেখতে পাচ্ছ এটা কস্টিউম ডিজাইনার ফারজানা সান দিদির একটা ছবি। ঠিক তার পরবর্তীতে যে ছবিটা তোমরা দেখতে পাচ্ছ সেটা অমিত আম্বারকারের ছবি। এবার দেখো তো, দেখে কি আমাদের বুঝতে কোনো অসুবিধে হচ্ছে যে এই দুটো সেম লোকেশন? একটু অসুবিধে হচ্ছে না। ব্যাকের যে দেওয়াল, ওয়ালের কালার সেম, এবং অমিত আম্বারকারের ছবিটা যদি তোমরা দেখো সেখানে লেখা আছে ঢাকা বাংলাদেশ। সো অমিত আম্বারকার এবং ফারজানা সান আজকে দুজনেই সেম লোকেশনে ছিলেন। তাহলে দুয়ে দুয়ে চার যদি আমরা মিলিয়ে ফেলি তাহলে কি এমনটা কোনো ব্যাপার যে প্রিন্সের এই লোকেশনে আজকে প্রিন্সের শুট হয়েছে? আমি জানি না, আমি পুরোটাই আইডিয়া করে বলছি। এমন কোনো ইনসাইডার তথ্য কিন্তু আমার কাছে নেই যে এই লোকেশনেই প্রিন্সের শুট হয়েছে। হতেই পারে, না হওয়ার কিছু নেই। তো দেখা যাক কি হয়। অনেকেই বলছেন যে এটা পুরান ঢাকা, আবার কেউ কেউ বলছেন এটা ঢাকা বিশ্ববিদ্যালয়, আবার কেউ কেউ আমি দেখলাম কমেন্ট সেকশনে লিখছেন এটা শুটিং সেট। এক্স্যাক্টলি কি সেটা তোমরা আমাকে অনেক বেটার বলতে পারবে। তোমরা প্লিজ আমাকে কমেন্ট সেকশনে জানাও তোমাদের কি মনে হচ্ছে। আর এটা যদি সত্যি সেট হয়ে থাকে তাহলে আর্ট ডিরেক্টর শিহাব নুরুন নবীকে একটা স্যালিউট দেবো, দুর্দান্ত হয়েছে এই সেটটা। যদিও আমি জানি না এটা সেট অর রিয়েল লোকেশন, আমি কিন্তু জানি না। তবে ছবির মধ্যে যখন আমরা এই লোকেশনটা দেখবো তখন দেখতে ভালো লাগবে, এটুকু আমরা বুঝতে পারছি, যদি এটা প্রিন্সের শুটিং সেট হয়ে থাকে তো।
কারণ দুয়ে দুয়ে চার আমরা মেলাতেই পারি। যদি আমরা তর্কের খাতিরে ধরে নিই যে আজ থেকে কিছুদিন আগে ফারজানা সান এই ছবিটি তুলেছিলেন, তিনি আজকে পোস্ট করেছেন, তাহলে অমিত আম্বারকার কেন আজকেই স্টোরিটা দিলেন এবং সেম লোকেশনে দাঁড়িয়ে আছেন দুজনে? ব্যাপারটা কিন্তু ভাববার মতন, তাই না? চলো শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।